সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর, রাতের আধারে কুমিল্লায় শহীদ মিনার ভাঙচুর। এমন একটি খবর শুনে খুবই কষ্ট লেগেছে। যারা উনিশশো বাউন্ন সালে মাতৃভাষা বাংলা করার জন্য আন্দোলন করেছিলেন, সালাম বরকত, রফিক জব্বার, শফিউল, তারা কি অপরাধ করেছিল এই মাতৃভাষা বাংলা করার জন্য? তারা নিজের বুকের তাজা রক্ত দিয়ে এই মাতৃভাষার জন্য তারা আন্দোলন করেছিল। আজকে এই আন্দোলন করে এত বছর পর তাদের প্রতিফলন কি ঘটতে যাচ্ছে? আজকে তাদেরকে শ্রদ্ধা জানানো কি এটা অপরাধ? যদি তাদেরকে শ্রদ্ধা জানানো অপরাধ হয়, তাহলে কেন এই মাতৃভাষা বাংলা করার জন্য তারা আন্দোলন করেছিল? আজকে এমন একটি ঘটনা ঘটেছে কুমিল্লার চোদ্দ গ্রাম গুণবতী ডিগ্রি কলেজের শহীদ মিনারটি রাতের আধারে দুর্বৃত্তরা এসে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। যখন স্কুলে শিক্ষক শিক্ষার্থী যারা আছে তারা রাতের আধারে উনিশশো বাউন্ন সালের শহীদদের স্মরণে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে চলে গেছে এবং বিএনপির নেতাকর্মী যারা আছে তারাও এখানে রাতের আধারে শহীদ মিনারে ফুল দিয়ে যখন তারা ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে সবাই চলে গেছে, তখন নীরব, কোনো লোকজন নেই। সেই মুহূর্তে দুর্বৃত্তরা এসে এই শহীদ মিনারটি ভেঙে গুঁড়িয়ে দিয়ে চলে গেছে। এখন একটি কথা হলো, যারা এই ধরনের কাজটা করেছেন তারা কি বুঝে করেছেন? যারা উনিশশো বাউন্ন সালে এই মাতৃভাষা বাংলা করার জন্য আন্দোলন করে যারা জীবন দিয়ে গেছেন, বুকে তাজা রক্ত রাজপথে ভাসিয়েছেন, তাদেরকে অপমান করার জন্য কেন আজকে শহীদ মিনারটা ভেঙে দেওয়া হয়েছে? এই শহীদ মিনার ভেঙে দেওয়া মানেই হলো উনিশশো বাউন্ন সালে যারা ভাষা আন্দোলন করে শহীদ হয়েছেন তাদেরকে অপমান করা, এমনটাই আমরা বুঝতে পেরেছি। চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় ভাঙচুর চলছে, বাড়িঘর ভাঙচুর চলছে, আবার মাজার ভাঙচুর করছে। এখন ভাঙচুরের বাকি ছিল এই শহীদ মিনার। শহীদ মিনার কি অপরাধ করেছে? যারা শহীদ হয়েছে, যারা মাতৃভাষা বাংলা করার জন্য রাজপথে তাদের বুকে তাজা রক্ত ভাসিয়ে দিয়েছে, তারা কি অপরাধ করেছে এই মাতৃভাষার জন্য আন্দোলন করে? একুশে ফেব্রুয়ারি যখন আসে তখনই বিভিন্ন স্কুল কলেজে, বিভিন্ন গ্রামে গঞ্জে, হাট বাজারে আমরা আগে শুনতাম মাইক লাগাইতো, মাইকের মাঝে গান বেজে উঠত, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। গানটা যখন আমরা শুনি তখন হৃদয়ের কথা বলে। উনিশশো বাউন্ন সালের সে ভাষা আন্দোলনের কথাগুলো মনে পড়ে। আমরা হয়তো উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, বই পুস্তকে পড়েছি। সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউল তারা রাজপথে তাদের বুকের তাজা রক্ত ভাসিয়ে দিয়ে মাতৃভাষাকে বাংলা করার জন্য তাদের জীবন বিলিয়ে দিয়েছেন। আজকে শহীদ মিনার ভেঙে তাদেরকে অপমান করা হয়েছে, এটাই তো আমরা ধরতে পারি। কেন এই ধরনের কাজ কেন হবে? যারা এমন ধরনের কাজ করতে পেরেছে তারা কি না করতে পারে? যে দুর্বৃত্তরা এই শহীদ মিনারটা ভেঙেছে, অবশ্যই আমরা তাদের বিচারের দাবি জানাই। এখানে প্রতিবেদনে এসেছে যে বৃহস্পতিবার গভীর রাতে ভেঙে ফেলা হয়েছে একটি কলেজের শহীদ মিনার। ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ডিগ্রি কলেজ ক্যাম্পাসে। ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে যান থানা পুলিশ সহ প্রশাসনের কর্মকর্তারা। কলেজ সূত্রে জানা গেছে, অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিটে প্রথমে কলেজের শিক্ষকরা এবং পরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা কলেজ চত্বরে শহীদ মিনারে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। পরে সকলে রাত সাড়ে বারোটার দিকে ক্যাম্পাস ত্যাগ করেন। রাত আনুমানিক দুইটার দিকে বিকট শব্দে কলেজের নৈশ প্রহরী শহীদ মিনারের কাছে গিয়ে দেখেন শহীদ মিনারের তিনটি স্তম্ভের মধ্যে দুটি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুরে কলেজের অধ্যক্ষ আব্দুল লতিফ গণমাধ্যমকে বলেন, ফুল দেওয়ার পর আমরা চলে যাওয়ার পরই গভীর রাতে দুর্বৃত্তরা এ কাজ করেছে। পুলিশ ঘটনাস্থলে এসেছেন, কারা ঘটনা ঘটিয়েছে তা বলতে পারছি না। চৌদ্দগ্রাম থানার ওসি হিলাল উদ্দিন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। সিসিটিভি ক্যামেরা না থাকায় এখনই কারা শহীদ মিনার ভেঙেছে তা নিশ্চিত করা যাচ্ছে না, তবে স্থানীয় লোকজন এ কাজের সাথে জড়িত আছে বলে ধারণা করা হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন এখানে যেই দুর্বৃত্তরা এই শহীদ মিনারটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে তাদেরকে কেউ চিহ্নিত করতে পারছে না, কিন্তু পুলিশের ধারণা এলাকার লোকজনই এক কাজের সাথে জড়িত। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।